To my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাহলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম, আর না হলে দেখার দরকার নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকের মনেই প্রশ্নটা রয়েছে। এবারে যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক বেশি, তাহলে কি ডিপিএসসিতে ইন্টারভিউ হতে পারে? সেই ইন্টারভিউ যখনই হোক, সেই ইন্টারভিউ নোটিফিকেশন জানুয়ারি মাসে আসুক, ফেব্রুয়ারি মাসে আসুক, বা তারপরেও আসুক জুন মাসের মধ্যে, মানে যখনই আসুক, ইন্টারভিউটা কি কোনো ক্রমে বা কোনোভাবে ডিপিএসসিতে হওয়া সম্ভব বা ডিপিএসসিতে কি হওয়ার চান্স রয়েছে এবছর? কারণ গত বছরের যে নিয়োগটা হয়েছে চোদ্দো সাল এবং সতেরো সালের ইন্টারভিউটা হলো, সেটা কিন্তু এপিসি ভবনে হয়েছে, আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে, কলকাতাতে প্রাইমারি বোর্ডের অফিসে। কিন্তু সেখানে অনেক সমস্যা দেখা দিয়েছে। কি দুটো প্রধানত সমস্যা। সবার প্রথম যেটা সমস্যা, প্রধান যেটা সমস্যা, এপিসি ভবনে হলে ইন্টারভিউটা কিন্তু প্রায় এক বছর লেগে গিয়েছিলো ইন্টারভিউটা সম্পূর্ণ প্রক্রিয়াটা মানে হতে, সম্পূর্ণ হতে আর কি প্রক্রিয়াটা। সেক্ষেত্রে যদি এখন এবারে যে আমাদের দু হাজার বাইশ টেট পাসের টেট পাসই প্রায় পঞ্চাশ হাজারের বেশি রয়েছে এবং তার সাথে আরও এনআইওএস যুক্ত হবে, হয়ে গেল, কোর্ট থেকে অর্ডার দিয়েছি, দু হাজার তেইশ সাল রয়েছে, তো সত্তর আশি হাজার একটা এরকম মানে ক্যান্ডিডেট থাকবে, প্রায় প্রায় বলছি সংখ্যাটা আনুমানিক সত্তর আশি হাজার। তো এতজন ক্যান্ডিডেট যদি এপিসি ভবনে ইন্টারভিউটা হয়, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী হবে প্রক্রিয়াটা, ঠিক আছে, তাড়াতাড়ি করতে পারবে না, যেটা আমরা দেখেছি অতীত দেখেই বলছি আর কি। দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা হলো, ইন্টারভিউটা হলো দু হাজার বাইশ সালে যেটা হলো আর কি, চোদ্দো সালে এবং সতেরো সালের ইন্টারভিউ, সেটা দেখেই বলছি। তাই এটাই আশা করবো যে ডিপিএসসিতে যেন হয়, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, এখানে হলে প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে যদি হয় তাহলে কী হবে, যতই প্রার্থীর সংখ্যা হোক, যে যার জেলাকে যে যার প্রার্থীরা ডেকে নেবে খুব তাড়াতাড়ি, অন্তত ছ মাসের মধ্যে, তারও কম সময়ের মধ্যেও কিন্তু করা সম্ভব, তিন চার মাসের মধ্যেও সম্ভব। যেহেতু যে যার জেলার প্রার্থীদেরকে যে যার ডিপিএসসিতে ডাকবে, তো সেক্ষেত্রে মানে এক এক দিনও প্রত্যেক জেলাতেই ইন্টারভিউ চলবে, কিন্তু এপিসি ভবনে হলে একদিনে কিছুজন প্রার্থীকে ডাকবে। তো এই সমস্যাটা সবথেকে প্রধান। আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যাতায়াতের সমস্যা। যারা উত্তরবঙ্গের প্রার্থীরা রয়েছেন বা একদম দক্ষিণবঙ্গের নিচের দিকে, পূর্ব মেদিনীপুরের নিচের দিকে রয়েছে, বা আরও অনেক দূরে দূরে যারা, মানে এক কথায় যারা অনেক দূরে, কলকাতা থেকে যারা অনেক দূরে থাকেন, তাদের আসতে অসুবিধা, যাতায়াতের যে সুবিধাটা মানে অসুবিধাটা, এটা একটা সুবিধা অসুবিধা, এই অসুবিধাটাও কিন্তু বিশাল একটা ক্ষেত্র রয়েছে। কিন্তু সবথেকে প্রধান যেটা, দীর্ঘমেয়াদী হয়ে যাবে এপিসি ভবনে হলে। তাই আমরাও চাইবো এবং যেন ডিপিএসসিতেই হয়। এবার সেটা কীভাবে পর্ষদই জানেন, পর্ষদ যেটা করবেন সেটাই সর্বোচ্চ, আমাদেরকে মেনে নিতে হবে, কিছু করার নেই। ভগবানের কাছেও প্রার্থনা করবো আমরা সবাই প্রত্যেকেই যেন ডিপিএসসিতেই ইন্টারভিউটা হয়, সে যখন ইন্টারভিউ হোক, তাতে কী হবে, ইন্টারভিউ প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি শেষ হবে এবং নিয়োগটা খুব তাড়াতাড়ি হবে। নাহলে কিন্তু আবার সেই এপিসি ভবনে যদি হয়, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হবে, যাতায়াতের সমস্যা, নানা রকম সমস্যা রয়েছে, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হয়ে যাবে, এটাই সবথেকে অসুবিধা।
তো ডিপিএসসিতে যেন হয় এটাই প্রার্থনা করি। আমরা প্রার্থনা ছাড়া কিছু করতে পারি না, আশা করতে পারি, কিন্তু অবশ্যই হওয়া সম্ভব। যে প্রশ্নটা নিয়ে আমি ভিডিওটা করছি যে ডিপিএসসি থেকে হওয়া সম্ভব নয়, অবশ্যই সম্ভব। কেন সম্ভব নয়? এপিসি ভবনে যেভাবে হচ্ছিলো সেভাবেই নিরাপত্তার সাথে ডিপিএসসিতেও হবে। অনেকে একটা প্রশ্ন করতেই পারে যে ডিপিএসসিতে হলে হয়তো দুর্নীতি যদি হয়, না, কখনোই নয়। এপিসি ভবনে যেভাবে হচ্ছে নিরাপত্তার সাথে ডিপিএসসিতেও করা সম্ভব, সরকার চাইলে হয়েই পারে। এই হচ্ছে কথা। সরকারের কাছে ক্ষমতা রয়েছে, এবার সরকার কী ভাবছে সেটা কিছু করার নেই, যেটা বলবেন সেটাই মেনে নিতে হবে আমাদেরকে। তবে আমরা এটুকুই প্রার্থনা করব এবং সবাই আশা করব যেন ডিপিএসসিতে হয়। এক্ষেত্রে ইন্টারভিউ প্রক্রিয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ইন্টারভিউ যদি তাড়াতাড়ি হয় নিয়োগটাও তাড়াতাড়ি হবে। অন্তত পঁচিশ সালের মধ্যে যদি শুরু হয়ে যায়, পঁচিশের মধ্যেই নিয়োগ সম্পন্ন হতে পারে, বা ডিসেম্বর মানে ছাব্বিশের মধ্যে অন্তত প্রথমের দিকে শুরু মানে শেষ হয়ে যাবে প্রক্রিয়াটা, পুরো নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে, স্কুলে গিয়ে জয়েন করে যাবেন। কিন্তু যদি আবার ডিপিএসসিতে করে ওই কিছু জনকে ডাকলো এই সপ্তাহে, আবার কিছু জনকে ডাকলো এর পর সপ্তাহে, এই করতে করতে প্রায় এক বছর লাগিয়ে দিতে পারে কিন্তু, যেটা আমরা চোদ্দো সাল এবং সতেরো সালের ইন্টারভিউ থেকে দেখতে পেলাম। তাই এটুকুই আশা করবো। আপনারাও কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন যে ডিপিএসসিতে হলে ভালো বা হওয়া কি সম্ভব, না এপিসি ভবনে ভালো। আমার মতে তো অবশ্যই ডিপিএসসিতে হওয়া উচিত, হওয়া ভালো, হলে সেটা আমাদের সবার জন্যই ভালো। এমনিতেই এত লেট হয়ে গেছে, দু হাজার বাইশ থেকে আমরা টেট পাস করে আছি, এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তেইশ চব্বিশ শেষ হতে গেল, ধরে নিচ্ছি শেষ হয়ে যাবে, কারণ চব্বিশে তো আর কোনোভাবেই ইন্টারভিউ শুরু হওয়া সম্ভব নয়। ইন্টারভিউ নোটিফিকেশান যদি চলেও আসে ধরে নিচ্ছি ডিসেম্বরের মধ্যে, মানে বাইশ তেইশ, বাইশের পাস করে তেইশ চব্বিশ আমার দু বছর হয়ে গেলো, তেইশের এখন রেজাল্টই আসেনি। তো দেখা যাক কী হয়। আমরা এটুকু আশা রাখবো যেন ডিপিএসসিতেই হয়, এতে সবার মঙ্গল, সবারই ভালো, তাড়াতাড়ি নোটিফিকেশন মানে তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়াটাও শেষ হয়ে যাবে এবং প্রত্যেকের চাকরিটা তাড়াতাড়ি পেয়ে যাবে। আপনারা কী মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে ডিপিএসসিতে হলে ভালো নাকি এপিসি ভবনে ভালো ভালো জানি, কারণ অনেকে হয়তো বলবেন যে না এপিসি ভবনে ভালো, আর অনেকেও বলবেন না ডিপিএসসিতে ভালো। তো যার যেটা মত, আমি কিন্তু আমার মতামত দিলাম, যার যেটা মত, প্রত্যেকের মতামত আলাদা হতে পারে, এটাই স্বাভাবিক। আমরা শিশু শিক্ষা মনস্তত্ত্ব, যে শিশু মনস্তত্ত্ব যে শিক্ষাবিজ্ঞান, সেখানেও পড়েছি, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা, বিচার শক্তি, আগ্রহ, প্রত্যেক জিনিস আলাদা। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এটুকুই আশা রাখবো। আশা রেখে ভিডিওটা শেষ করি যে যেন ডিপিএসসিতেই ইন্টারভিউটা হয়, সে যখনই ইন্টারভিউ হোক।